নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ইডলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ইডলির রেসিপি আগেও আমি দেখিয়েছি, তো আজকে যেহেতু বানিয়েছি এটাই আপনাদের ভাবলাম আর একবার দেখিয়ে দিই। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে বানিয়ে নিই। এই চাল ডাল কিন্তু আমি শুক্রবার রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো পরের দিন শনিবার সকালে দেখুন মিক্সিতে করে ঘুরিয়ে ঘন একটা বেটার বানিয়ে ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। শনিবার দিন সারাদিন ফ্রিজের মধ্যেই ছিল, রাত্রিটাও ছিল। রবিবার সকালে ওটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি যতটা পরিমাণ লাগবে। তো ওই চাল ডাল পেস্টের মধ্যে আমি এক টুকরো আদা দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু আদাটা অবশ্যই দেবেন। আর দেখুন যতটা লাগবে ততটা নিয়ে তার পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ইনো। ব্যাস, এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আধ ঘন্টা মতো রাখবো, তারপরে এটা বানাতে শুরু করব। তো এইভাবে করে থিকনেসটা কিন্তু খুব পাতলা করলে হবে না। আর এটা বানিয়ে রেখেছি এই কারণেই বেশি করে, যখনই ইচ্ছে হবে বানিয়ে ফেলতে পারবো ইডলি। আর এটা আরেকটু পাতলা করে দিলে ওইটা দিয়েই ধোসাও বানানো যায়। তো আমি ধোসাও বানাই আর ইডলিও বানাই মাঝে মাঝেই, তো তাই জন্য কি 2-3 দিন মতো এটা দিয়ে বানানো যায়, ফ্রিজে রেখে দিলে নষ্ট হয় না। ওই জন্য একটু বেশি করেই পেস্ট বানিয়ে করে রাখি চাল ডালের। তো আমি প্রয়োজন বুঝে বুঝে নিই আর সেটা দিয়ে বানাই। এই দেখুন আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ওই ইনোটা দিয়ে। তো আবারও একবার ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি ইডলি মেকার বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। তো এটা দেখুন ভিতরটা কালো হয়ে গেছে, মানে যখন জল ফোটানোর যে স্পট ওটা খুব ওঠানো যায় না। এই দেখুন ইডলি স্ট্যান্ডটা রেখে উপর থেকে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। পুরোপুরি ভর্তি করে দিলে হবে না, একটু খালি রেখে দিতে হবে। উপরে আবার একটা উপরের স্ট্যান্ডটাও দিয়ে দিলাম, তাতেও একটু অয়েল ব্রাশ করে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এই দেখুন একটু করে খালি রেখে দিতে হবে, তা নাহলে কী বলুন তো এটা তো ফুলবে, তো ওই জন্য একটু করে খালি রেখেই দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে দেখুন ফিরে এলাম। তো দেখেছেন তো, একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম, তো লেগে নেই, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওটাকে নামিয়ে রেখেছি। আর আমি কিন্তু দিয়েও দিয়েছি, সকালে টিফিনের তাড়া থাকে, সবাইকে দিয়ে দিয়েছি। তো আমি একটু ভাবলাম গাছের কলা পাতা কেটে তাতে সার্ভ করে দেখাবো আপনাদের, ওই জন্যই কলা পাতাটাকে দেখুন ঠিকঠাক করে কেটে নিলাম। সবারই কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। তো এই যে 4 পিস ছিল, ওটা তুলে নিলাম।
কি সুন্দর উঠেছে দেখেছেন, আর একদম স্পঞ্জি হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে, দেখেই বুঝতে পারছেন। তো এবার নারকেল চাটনি আমি বানিয়ে রেখেছিলাম আগেই, এই চাটনির রেসিপিও দেখানো আছে আগে, ওটাও বেশি করে বানিয়ে নিই, তাহলে কি দিতে সুবিধা হয়। আজকে সাম্বার নেই, ওই জন্য ধোসা বানালাম না, তো ইডলিটাই বানিয়ে ফেললাম, চটপট হয়েও গেল। তো ইডলি আমার রেডি, সার্ভও করে দিয়েছি। এবারে আমি এটাকে ফাইনালি একটু সাজিয়ে দেখালাম। তো এবার আমি ওপর থেকে নারকেল চাটনি দিয়ে চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু বিট নুন, তাহলেই রেডি। এবার খেলেই হলো। তো বন্ধুরা, আমার এই ইডলির রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো চলুন, আমি তো টিফিন খাওয়া শুরু করে দিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।